স্বাগত জানাচ্ছি BD Live twenty four নিউজে, আপনাদের সাথে আছি আমি মিলিয়া খান। বিস্তারিত দেখুন মোগল সম্রাটের রিপোর্টে।
আগামী একুশে মে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে রূপগঞ্জের চেয়ারম্যান পদপ্রার্থী আবু হোসেন ভূঁইয়া রানু। আবু হোসেন ভূঁইয়া রানু প্রতিদিনের মতো নির্বাচনীয় প্রচারণা গতকাল তারাবো পৌরসভা এলাকার গণসংযোগ চালিয়েছেন। শনিবার এগারো মে দিনভর গণসংযোগ চালিয়ে আনারস মার্কায় ভোট চান। এদিকে দ্বিতীয় ধাপে রূপগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী একুশে মে। আবু হোসেন ভূঁইয়া রানু রূপগঞ্জ ইউনিয়ন পরিষদে টানা বাইশ বছর ধরে সততা নিষ্ঠার সাথে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। সে তিনবারের স্বর্ণপদক প্রাপ্ত চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষা অনুরাগী আব্দুল হক ভূঁইয়া অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা। সৎ, ভদ্র, নম্র, পরিচ্ছন্ন ব্যক্তি, নিষ্ঠাবান, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, গরিব মেহনতি মানুষের বন্ধু, মুরব্বীদের ভালোবাসার সৈনিক, মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী যুব সমাজের আইকন, সাধারণ জনগণের আস্থাভাজন রূপগঞ্জ উপজেলা চেয়ারম্যান প্রার্থী আবু হোসেন ভূঁইয়া রানু। তার নির্বাচনীয় প্রতীক আনারস। গতকাল দিনভর রূপগঞ্জ উপজেলার এই চেয়ারম্যান প্রার্থী আনারস মার্কায় ভোট চেয়ে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। সরজমিনের BD Live টোয়েন্টি ফোর নিউজে আজাদ হোসেনের ক্যামেরায় ধারণ করার সময় আরও জানা যায়, আবু হোসেন ভূঁইয়া রানু জনপ্রতিনিধি হিসেবে শত পেশাগত ব্যস্ততার পরেও তিনি ছুট তিনি ছুটছেন নিজ জনপদে রূপগঞ্জে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কল্যাণে। মানুষের পাশে থাকার এই ঐতিহ্য তার পরিবার থেকে পেয়েছেন। তিনি সামাজিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান, দাতব্য সেবা কেন্দ্র গড়ে তুলেছেন। বঞ্চিত মানুষের অধিকার আদায়ের জন্য বাজার ঘাটের ব্যবসায়ীদেরকে সংগঠিত করেছেন। বহুমাত্রিক কাজে কর্মজীবনের শুরুতেই জড়িয়ে পড়েছেন আবু হোসেন ভূঁইয়া রানু। সাহস এবং সততার সাথে তিনি রূপগঞ্জ মাটি ও মানুষ এবং স্বার্থ রক্ষার সবসময় অবিচল ছিলেন। আজও মানুষের আলোচনায় তিনি হয়ে ওঠেন মধ্যমণি। সমাজ সেবায় নিবেদিত নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছেন আবু হোসেন ভূঁইয়া রানু। তাই আনারস মার্কায় ভোট দিয়ে তাকে বিজয়ী করার লক্ষ্যে গণসংযোগ, লিফলেট বিতরণ এবং উঠান বৈঠক করেন আবু হোসেন ভূঁইয়া রানু। এ সময় সকল ভোটারদের কাছে দোয়া ভালোবাসা চান এবং একটি করে মূল্যবান ভোট চান। BD Live টোয়েন্টি ফোর নিউজকে বলেন।
মে মঙ্গলবার উপজেলা নির্বাচন। এই নির্বাচনে আমি আবু হোসেন ভূঁইয়া রানু প্রতিদ্বন্দ্বিতা করতেছি এবং আমার মার্কা হইল আনারস। আমি সকল জনগণের কাছে দোয়া চাই এবং ভোট চাই। আমি আজকে তারাবো পৌরসভাতে সকলের সাথে সাক্ষাৎ দিচ্ছি এবং কথা বলতেছি, তাদের কথাগুলো মন থেকে শুনতেছি। তবে সকলে নির্বাচনে আসতে চায়, মনে একটা শঙ্কা। আমি সাংবাদিক ভাইদের বলবো, আপনাদের মাধ্যমে এই শঙ্কা যেন দূর করা যায়, আপনারা জনগণকে বলবেন এবং ভোট যেন ফ্রি ফেয়ার সুন্দর হয়, ভালো হয়। কারো জয় পরাজয় থাকবেই, কারো জয় পরাজয় নিয়েই নির্বাচন। আমরা দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছি, এখানে যে ভালো যোগ্য আমি জনগণকে বলবো আপনারা তাকেই ভোট দিবেন। আমি যদি সঠিক লোক হয়ে থাকি আমাকে দিবেন।
আমি যেহেতু বাইশ বছর রূপগঞ্জ ইউনিয়ন পরিষদে কাজ করেছি, সত্যি আমি প্রমাণিত, রক্তে আমার মিশে গেছে জনগণের সাথে। আমি যদি নির্বাচিত হই, আমি মাদক নির্মূল করব, তৃণমূল শিশু শিশু সন্তান যারা আছে তাদের স্কুলগামী করব এবং জনগণের বিভিন্ন স্বাস্থ্যক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে উন্নয়ন করার চেষ্টা করব। এবং আমি আশা করি রূপগঞ্জকে একটা স্মার্ট রূপগঞ্জ উপজেলা হিসাবে গঠন করব। সকলের প্রতি অনুরোধ রাখে একুশে মে মঙ্গলবার আপনারা আপনাদের প্রত্যাশিত প্রার্থীকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়লাভ করাবেন, এই আশাবাদ ব্যক্ত করে।
রানু ভাই, আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনি দেখছেন যে এই আগামী গত আট তারিখে কিন্তু নির্বাচন হয়েছে, আপনার প্রথম ধাপ, আসলে একেবারে এই কেন্দ্রগুলোতে ভোটার সংখ্যা একেবারে কম, আসলে এই বিষয়টা আপনি কিছু কোন চোখে দেখছেন,
জি, সেই জন্য আমি মনে করি আপনারা সাংবাদিক ভাই, আপনারা শিক্ষিত সমাজ, আপনারাই একমাত্র জনগণকে ভোট কেন্দ্রে আনতে পারেন এবং আমরা চেষ্টা করে যাচ্ছি ভোটাররা যেন উপস্থিত হয়, কারণ ভোটের মাধ্যমেই জনপ্রতিনিধি নির্বাচিত হওয়া উচিত। কারণ ভোট ছাড়া এটা নির্বাচন বলে না। আর সংখ্যা পার্সেন্টেজ কিন্তু খুব কম, কারণ সরকারও চেষ্টা করে যাচ্ছে, আপনারা মিডিয়া ব্যক্তিত্ব সকলে চেষ্টা করে যাচ্ছে, জনগণকে বুঝাইতে হবে। আর প্রশাসনকে আমি বলবো আপনারা সকলকে আশ্বস্ত করুন, ভোট সুন্দর হবে, ভালো হবে। এখানে যার ভোট আমি ভালো সাড়া পাচ্ছি এবং মানুষের মনে একটা ক্ষোভ শঙ্কিত, মানে ভোট দিতে পারবে কিনা।
কেমন সাড়া পাচ্ছেন ভাই? আসলে বাইরে ডোর টু ডোর যাচ্ছেন?
আমরা বলতেছি না, আপনি আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে নির্বাচিত করবেন, এটাই মেনে নিতে হবে, এটাই আমাদের রায় এবং এটাই প্রত্যাশা করি।
আচ্ছা,
সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। আনারস, আনারস।